সবাইকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা তৎপুরুষ সমাস নিয়ে কথা বলবো। দুইটি লেকচারে তৎপুরুষ সমাস শেষ করব। তার প্রথম লেকচার এটি। দুইটি পদ্ধতিতে আমরা তৎপুরুষ সমাস নির্ণয় করার চেষ্টা করব। প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে বিভক্তি লোপ পাওয়া দেখে, এটা খুবই একটা কার্যকর পদ্ধতি। তারপরে দ্বিতীয় যে পদ্ধতি আছে এটা হচ্ছে পরপদের অর্থের প্রাধান্য দেখে। এর পূর্বে আমরা কয়েকটা লেকচারে পরপদের অর্থ কিভাবে প্রাধান্য পায় এটা দেখিয়েছি। আমরা প্রথমে উদাহরণে চলে যাচ্ছি। প্রথম যেটা আমরা লিখেছি বিপদাপন্ন, এটা আমাদের সরাসরি সমস্ত পদ, এটার ব্যাস বাক্য আমরা লিখি নাই। এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি বা এটার ব্যাস বাক্য করলে যেটা দাঁড়ায় সেটা বিপদ কে আপন্ন, একটু মনে রাখুন বিপদ কে আপন্ন। তারপরে যেটা আছে গাছ পাকা, এটা আমাদের সমস্ত পদ। এটাকে যদি আমরা ভেঙে ব্যাস বাক্য করি তাহলে হয় গাছে পাকা, লক্ষ্য করুন গাছে পাকা। তারপরে যে সমস্ত পদ আছে চা বাগান, এটাকে যদি ভেঙে ব্যাস বাক্য করা হয় বা বিগ্রহ বাক্য করা হয় তাহলে হয় চায়ের বাগান। আমরা দেখলাম যে গাছ ছিল মূল শব্দ, এটার সাথে একটা এ যুক্ত হলো, এই এটাই হচ্ছে বিভক্তি। আবার চায়ের, এখানে দেখুন চা এটা ছিল মূল শব্দ, এটার সাথে এর বা র এই বিভক্তিটা যুক্ত হয়েছে, কাজে হচ্ছে এখানে এটা হচ্ছে বিভক্তি। বিভক্তি লোপ পাবে মানে সমস্ত পদের মধ্যে বিভক্তি থাকবে না। ব্যাস বাক্যের মধ্যে বিগ্রহ বাক্যের মধ্যে একটা বিভক্তি থাকবে, কিন্তু সমস্ত পদের মধ্যে সেই বিভক্তিটা চলে যাবে। এটা আমরা দেখে খুব সহজেই বলে দিতে পারবো যে এটা তৎপুরুষ সমাস। তো প্রথমে আমরা একটু বিভক্তি দেখে নেই, বিভক্তি জিনিসটা কি। বিভক্তি হচ্ছে ধরুন একটা বাক্যের মধ্যে কতগুলো পদ থাকে, সেই পদের মধ্যে যদি সম্পর্ক সৃষ্টি না হয় তাহলে সেই বাক্যের অর্থ পরিপূর্ণ হয় না। যেমন আপনি যদি বলেন দোকানদারকে আমাকে একটি বার্গার দিন, তাহলে অর্থটা বোঝা যাচ্ছে, কিন্তু আপনি যদি বলেন আমি বার্গার দিন, অর্থটা কেমন যেন হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। এখানে আ মা কে, এই যে কে বিভক্তি যুক্ত হওয়ার কারণে বা যুক্ত করার কারণে বাক্যের অর্থটা পরিপূর্ণ হইল। বাক্যের মধ্যে যে অন্যান্য শব্দগুলা ছিল বা পদগুলা ছিল, এই পদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেছে। এটাই হচ্ছে বিভক্তির কাজ। আমাদের বইয়ের মধ্যে কারক চ্যাপ্টারে বিভক্তিটা দেওয়া আছে, সেইখানে একটা লম্বা লিস্ট দেওয়া আছে, অনেকগুলো দেওয়া আছে, তো সেগুলো কাজে আসে না বা পরীক্ষার মধ্যে দরকার পড়ে না। আমি দেখেছি যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইগুলো পড়লেই যথেষ্ট, এখান থেকেই পরীক্ষায় আসে। আমি এর বাইরে কখনো আসতে দেখি নাই, আমার মনে হয় না আসবে, কারণ এই কয়টা দিয়েই সবকিছু ব্যাখ্যা করা যায়। বিভক্তি হচ্ছে সাত প্রকার, প্রধানত দুই প্রকার, তারপরে আরেকটা ক্লাসিফিকেশন আছে সেটা হচ্ছে সাত প্রকার। আমরা এটা নিয়ে বিভক্তি ক্লাসে আলোচনা করব।
এখন শুধু মনে রাখুন যে তৎপুরুষ সমাস পড়তে যে বিভক্তি লাগবে সেই বিভক্তি হচ্ছে সাত প্রকার। প্রথম যেটা, এটা হচ্ছে প্রথমা বিভক্তি। প্রথমা বিভক্তি কি? প্রথমা বিভক্তি কিছুই না, মানে শূন্য। শূন্যটা কি? ধরুন আমি ভাত খাই, এখানে মূল শব্দটা ছিল আমি। এই আমির মধ্যে যদি বলা হয় কোন বিভক্তি আছে, তাহলে বলতে হবে প্রথমা বিভক্তি আছে। আর যদি বলা হয় যে আমাকে ভাত দাও, এখানে মূল শব্দটা কি ছিল? আমি। এই আমির সাথে কে যুক্ত হয়েছে? আমাকে। তাহলে এখানে বিভক্তি কি? কে। তো এটা কোন বিভক্তি? এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি। দ্বিতীয় বিভক্তি এক কথায় কে রে। তৃতীয় বিভক্তি কি? এটা আমরা ইংরেজি দিয়ে মনে রাখতে পারি যে বাই। আমরা যখন হচ্ছে ভয়েস চেঞ্জ করি তখন আমরা বাইকে খুব বেশি বেশি ব্যবহার করি বা ইউজ করি। তো বাংলাতে দ্বারা, দিয়া, কর্তৃক, এই তিনটাই হচ্ছে বাইয়ের অর্থ। এটাই হচ্ছে তৃতীয় বিভক্তি। চতুর্থী বিভক্তি এবং হচ্ছে দ্বিতীয় বিভক্তি সেম, একই জিনিস, শুধু অর্থের দিক থেকে একটু তফাৎ আছে এদের মধ্যে। পরবর্তীতে আলোচনা করব, একটু পরে আলোচনা করব। পঞ্চমী বিভক্তি হচ্ছে ফ্রম বা হতে, থেকে, চেয়ে। হতে এটাই সব থেকে বেশি ব্যবহৃত হয়, হতে এবং থেকে। মোট কথা হচ্ছে ফ্রম বা দেন, এটা আপনারা মনে রাখবেন। ষষ্ঠী বিভক্তি হচ্ছে র। র দিয়েই, মানে রটা মনে রাখলেই সবকিছু হয়ে যায়। অনেক বইতে আবার এরও দেওয়া আছে, তো র দিয়েই এরকে ব্যাখ্যা করা যায়। সপ্তমী বিভক্তি যেটা আছে সেটা হচ্ছে এ, তো আবার বইয়ের মধ্যে তে দেওয়া আছে, তেটাই এ দিয়ে ব্যাখ্যা করা যায়। আরেকটা আছে উন্তস্তীয় অ। তো আপনারা হচ্ছে এখান থেকে এ এবং উন্তস্তীয় অ এটা মনে রাখবেন। তো এই বিভক্তিটা, এই বিভক্তিগুলো মনে রাখা খুবই জরুরি। আপনি কয়েকবার হচ্ছে লিখবেন এবং পড়বেন, মুখস্থ সরাসরি করার দরকার নেই। কারক পড়বেন বা যখন তৎপুরুষ সমাস পড়বেন তখন এই চার্টটা আপনার সামনে রাখবেন, আপনি লক্ষ্য করবেন, দেখবেন আপনার হচ্ছে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। তৎপুরুষ সমাস নয় প্রকার, আমরা কয়েকটা প্রকার নিয়ে আলোচনা করব। একসাথে আলোচনা করব দ্বিতীয় তৎপুরুষ এবং চতুর্থী তৎপুরুষ, কারণ দ্বিতীয়া এবং চতুর্থী আমরা বলেছিলাম যে একই ধরনের বিভক্তি লোপ পাবে, এই জন্য স্টুডেন্টদের মাঝে এটা কনফিউজিং তৈরি করে, এই জন্য আমরা এটা একসাথে আলোচনা করব। আমাদের যে সমস্ত পদ ছিল প্রথমে সেটা হচ্ছে বিপদাপন্ন। এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি বা বিগ্রহ বাক্য করি তাহলে দেখুন হয় বিপদ কে আপন্ন। এখানে লক্ষ্য করুন আমাদের বিভক্তি ছিল কে, কিন্তু আমাদের সমস্ত পদে কোনো বিভক্তি নাই। দেখুন বিপদ, এখানে কোনো কে বিভক্তি নাই, এটা লোপ পেয়ে গেছে। লোপ পাওয়া মানে চলে যাওয়া, দূর হয়ে যাওয়া। তাহলে আমরা এটাকে বলবো দ্বিতীয় তৎপুরুষ সমাস, কারণ যেহেতু দ্বিতীয় বিভক্তি লোপ পেয়ে গিয়েছে কাজেই এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। তো এখন প্রশ্ন আসতে পারে যেহেতু চতুর্থী এবং দ্বিতীয়া একই জিনিস, তাহলে কেন এটাকে আমরা চতুর্থী বলবো না? হ্যাঁ, এরকম একটা প্রশ্ন আসে। তারপরে যেটা আছে বীজ বোনা, এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হয়? বীজকে বোনা, তার মানে আবার কে বিভক্তি আসতেছে। তো এখন আমরা একটু পার্থক্যটা দেখি। গুরুকে ভক্তি, এখানেও দেখুন কে বিভক্তি আছে, গুরুকে ভক্তি এটা হচ্ছে আমাদের ব্যাসবাক্য, গুরু ভক্তি এটা আমাদের সমস্ত পদ। দেখুন এই যে কে বিভক্তি এটা কিন্তু আমাদের ব্যাসবাক্যে আছে, কিন্তু এই যে সমস্ত পদ এটার মধ্যে নাই। এখান থেকে যে বিভক্তিটা চলে গেল এটা হচ্ছে চতুর্থী বিভক্তি চলে গেছে, এই জন্য গুরু ভক্তি এটাকে কি বলা হবে? চতুর্থী তৎপুরুষ সমাস বলা হবে। তো আমরা দেখলাম এখান থেকেও কে বিভক্তি চলে গেল, আবার এই পাশ থেকেও কে বিভক্তি চলে গেল। তো এখন আমরা আসলে পার্থক্যটা কিভাবে নির্ণয় করব? পার্থক্যটা নির্ণয় করব আমরা অর্থ দিয়ে। অর্থ দিয়ে দেখুন, আপনি যখন গুরুকে ভক্তি করেন তখন আপনার একটা নিঃস্বার্থ একটা কাজ, একটা মহৎ একটা কাজ, যেমন হজ যাত্রা, এটা একটা মহৎ কাজ। যখন একটা নিঃস্বার্থ কাজ হবে, একটা মহৎ কাজ হবে, তখন সেটা চতুর্থী বিভক্তি হবে, এবং যেহেতু চতুর্থী বিভক্তি হবে সেহেতু সেটা চতুর্থী তৎপুরুষ সমাস হবে। এটার সাথে সম্প্রদান কারকের একটা মিল আছে, আমরা যখন সম্প্রদান কারক নিয়ে আলোচনা করব তখন এটা হচ্ছে বলবো। আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি জন্যে বোঝায় বা নিমিত্ত বোঝায়, যেমন রান্নার জন্যে ঘর বা রান্নার নিমিত্তে ঘর, ফর এরকম বোঝাবে। তারপরে বিয়ে পাগলা, বিয়ের জন্যে পাগলা, অনেকে আবার এটার সাথে ষষ্ঠী তৎপুরুষের সাথে মিলিয়ে ফেলায়, যে যেহেতু র আছে তো ষষ্ঠী তৎপুরুষের সাথে আপনি মেলাবেন না বা গুলিয়ে ফেলবেন না। এটা জন্য বোঝাবে বা নিমিত্ত বোঝাবে, কিন্তু ষষ্ঠী তৎপুরুষের ক্ষেত্রে যেমন চায়ের বাগান, চায়ের জন্য বাগান, এরকম অর্থ কিন্তু হয় না, মিলে না, সেটা হচ্ছে ষষ্ঠী। কিন্তু এখানে রান্নার জন্যে ঘর বা রান্নার নিমিত্তে ঘর, এখানে নিমিত্ত বোঝাচ্ছে বা জন্য বোঝাচ্ছে, যেটা ফর অর্থ দেয়। কাজেই এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। তো আমরা কি বললাম যে মহৎ কাজ হতে হবে, দুই হচ্ছে নিঃস্বার্থ একটা কাজ হতে হবে, এবং জন্য বা নিমিত্ত অর্থ বোঝাবে। এই তিনটা কনসেপ্ট যদি মনে রাখেন তাহলে আপনার চতুর্থী তৎপুরুষ সমাসটা পরিষ্কার হবে এবং সম্প্রদান যে কারক আছে এটা আপনার পরিষ্কার হবে। তো দ্বিতীয় তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আসলে এই তিনটা বিষয় নাই, নিঃস্বার্থ এই বিষয়টা নাই, মহৎ কাজ এই বিষয়টা নাই, জন্য এটাও নাই। তো আশা করি পার্থক্যটা খুব সহজেই বুঝতে পারবেন। আর আপনারা অবশ্যই বইটা পড়বেন, যেটা বোর্ড বই আছে, নবম দশম শ্রেণীর বোর্ড বই। আমি আসলে সব কিছু আলোচনা করতেছি না, কারণ আমার উদ্দেশ্য শুধু আপনাকে বুঝিয়ে দেওয়া, সব কিছু আলোচনার নিয়ে আসার দরকার নেই। যে বিষয়টা আপনি বই দেখলেই বুঝতে পারবেন সেটা আমি আলোচনা করে সময় নষ্ট করতে চাই না। আরেকটা যে বিষয় আছে দ্বিতীয় তৎপুরুষ সমাসের ক্ষেত্রে, এটা পরীক্ষার মধ্যে প্রায়ই আসে, চিরসুখী। এটার ব্যাসবাক্য করলে দাঁড়ায় চিরকাল ব্যাপিয়া সুখী। এই যে ব্যাপিয়া বা হচ্ছে ব্যাপ্তি অর্থে, ব্যাপ্তি অর্থে দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়। এটা পরীক্ষার মধ্যে কয়েকবারই এসেছে, বিভিন্ন পরীক্ষায় এসেছে, SSC পরীক্ষায় এসেছে, চাকরি বাকরি পরীক্ষায় এসেছে। কাজেই এটা একটু মনে রাখবেন, এটা একটু স্পেশাল বা বিশেষ। এরপরে যেটা আমরা দেখব তৃতীয়া তৎপুরুষ সমাস। তৃতীয় তৎপুরুষ সমাস কি হবে? তৃতীয়া বিভক্তি লোপ পাবে, তার মানে ব্যাসবাক্যের মধ্যে তৃতীয়া একটা বিভক্তি থাকবে, সমস্ত পদে সেই বিভক্তিটা থাকবে না।
যেমন দেখুন এখানে আমরা লিখেছি মন গড়া, এটা আমাদের সমস্ত পদ। এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি কি হয়? মন দিয়ে গড়া। আমরা স্ক্রিনে এটা লিখে দেইনি। তারপরে যেটা আছে মধু মাখা, দেখুন এখানে এটাকে যদি ব্যাস বাক্য করা হয় কি হয়? মধু দিয়ে মাখা। এখানে দিয়ে বিভক্তিটা ছিল, সমস্ত পদে কিন্তু এই দিয়ে বিভক্তিটা নেই, চলে গিয়েছে। কাজেই যেহেতু তৃতীয়া বিভক্তি চলে গিয়েছে, কাজেই এটা হবে তৃতীয়া তৎপুরুষ সমাস। তারপরে আছে স্বর্ণ মণ্ডিত, এটাকে যদি আমরা ব্যাসবাক্য করি কি হয়? স্বর্ণ দ্বারা মণ্ডিত। তারপরে যেটা আছে এটা মোটামুটি স্পেশাল, এটা পরীক্ষাতে কয়েকবার এসেছে এবং ভবিষ্যতেও আশা করা যাচ্ছে আসবে। যখন যদি শূন্য, হীন এবং উন এটা থাকে কোনো ব্যাসবাক্যে বা কোনো সমস্ত পদে, তাহলে আপনি ধরে নেবেন যে এটা তৃতীয় তৎপুরুষ সমাস হবে। জ্ঞান দ্বারা শূন্য বা জ্ঞানে শূন্য, বিদ্যা দ্বারা হীন বা এক দ্বারা উন, এইভাবে এগুলোর ব্যাসবাক্য করা হয়। আশা করি বই দেখলে আরও পরিষ্কার হয়ে যাবে। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে অলুক তৃতীয়া তৎপুরুষ সমাস। এটা কি? অলুক এর আগে আমরা বুঝিয়েছি যেটা লোপ পাবে না। তেলে ভাজা এটা আমাদের ব্যাসবাক্য এবং তেলে ভাজা এটা আমাদের সমস্ত পদ। দেখুন সমস্ত পদের মধ্যে যে এ একটা বিভক্তি আছে এটা কিন্তু রয়েই গিয়েছে, যেটা আমাদের ব্যাস বাক্যের মধ্যেও ছিল, তেল এ ভাজা। তো এটা বলা হয় যে তৃতীয়া তৎপুরুষ সমাসের ক্ষেত্রে, অলুক তৃতীয়া তৎপুরুষ সমাসের ক্ষেত্রে যদি দ্বারা দিয়া কর্তৃক এই বিভক্তিগুলা নাও থাকে তারপরেও তৃতীয়া বোঝায়। এটা একটু লক্ষ্য রাখবেন, অনেক সময় পরীক্ষার মধ্যে চলে আসে গুলমালে বাজে। এটা পরীক্ষার মধ্যে এইভাবেও আসে যে নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাস, শুধু এইভাবে আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে তেলে ভাজা আসলে এটাকে দিয়ে দিবেন, অনেক সময় তৃতীয়া অপশনে থাকে না। পঞ্চমী তৎপুরুষ সমাস এটা খুবই সহজ, থেকে বোঝাবে, ফ্রম বোঝাবে। যেমন স্কুল পালানো, এটা সমস্ত পদ, এটার ব্যাসবাক্য হচ্ছে স্কুল থেকে পালানো। যেমন আপনি যদি স্কুল থেকে পালান তাহলে আপনাকে বিচ্ছিন্ন হতে হবে, এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে আপনার বাড়ি। তো আপনি এখান থেকে যদি আপনি পালাতে চান কি করতে হবে? এই স্থানটা ত্যাগ করতে হবে, তার মানে একটা ডিটাচড থাকতে হবে, তার মানে মাইনাস হতে হবে। এরকম যখন মাইনাস অর্থ বোঝাবে, কোনো স্থান থেকে চলে আসা বোঝাবে, পৃথক হওয়া বোঝাবে, তখনই সেটা পঞ্চমী তৎপুরুষ বোঝাবে। আবার দেখুন জেল খালাস, তার মানে জেল থেকে খালাস, এটাও কি? এটা পঞ্চমী তৎপুরুষ সমাস। তারপর আগা গুড়া, আগা থেকে গুড়া, একটা লম্বা জিনিস হয়, এটা আগা, এটা হচ্ছে গুড়া, তার মানে আগা থেকে গুড়া, একটা থেকে বোঝাচ্ছে এখানে, ঠিক আছে। তারপর বিলাত ফেরত, বিলাত হতে ফেরত বা বিলাত থেকে ফেরত, এটাও পঞ্চমী তৎপুরুষ সমাস। এরপরে যেটা আছে সপ্তমী তৎপুরুষ সমাস, আমরা ষষ্ঠী তৎপুরুষ সমাসটা পরে আলোচনা করব, অন্যান্য যে ক্লাসিফিকেশনগুলো আছে পরের লেকচারে কথা বলবো। সপ্তমী তৎপুরুষ সমাসের মধ্যে আমাদের এ বা হচ্ছে উন্তস্থীয় অ, এই দুইটা বিভক্তি লোপ পাবে। ওকে, এটা আপনি একটু মাথায় রাখবেন বা মনে রাখবেন। যেমন গাছ পাকা, এটা আমাদের ছিল সমস্ত পদ, ব্যাস বাক্য যদি করা হয় গাছে পাকা, এখানে লক্ষ্য করুন একটা এ ছিল, এই এটা কিন্তু সমস্ত পদের মধ্যে লোপ পেয়ে গিয়েছে, চলে গিয়েছে। কাজেই যদি পরীক্ষাতে আসে যে গাছ পাকা কোন সমাস, তো এটা তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের মধ্যে আবার কোন সমাস? সপ্তমী তৎপুরুষ সমাস। আবার দিবা নিদ্রা, দিবানিদ্রা হচ্ছে দিবাই নিদ্রা, মানে দিনে নিদ্রা, দিনের মধ্যে নিদ্রা, কাজে এটা সপ্তমী তৎপুরুষ সমাস। রাত কানা, রাতে কানা, এটাকে যদি ব্যাস বাক্য করা হয় কি হয়? রাতে কানা, মানে রাতের মধ্যে কানা। কাজে যেহেতু এ বিভক্তি লোপ পেয়ে গিয়েছে, এটা সপ্তমী তৎপুরুষ সমাস হবে। এরপরে যেটা আছে মোটামুটি বিশেষ, এটা পরীক্ষার মধ্যে মাঝে মাঝে আসে। ব্যাস বাক্যের মধ্যে যে যে পূর্বপদ পরপদ থাকে, এই পূর্বপদ পরপদটা মাঝে মাঝে সামনে পেছনে চলে যায়। একটা হচ্ছে পূর্বে ভূত, এটাকে যদি সমস্ত পদ করা হয় তাহলে ভূতপূর্ব হয়। আর একটা হচ্ছে পূর্বে অশ্রুত, এটাকে যদি সমস্ত পদ করা হয় তাহলে অশ্রুত পূর্ব এটা হয়। এটা আপনারা একটু মনে রাখবেন, এটা কোনো নিয়ম মানতেছে না, তো হয়তোবা পরীক্ষার মধ্যে চলেও আসতে পারে। তো এই ছিল আমাদের আজকের লেকচার। জানি না কতটুকু বুঝতে পেরেছেন। যদি আপনি বুঝতে পারেন তো অবশ্যই আমাদেরকে জানান। আমাদের ফেসবুক গ্রুপ আছে, নিচে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা ভিডিও নিচে কমেন্টস করে আপনার মন্তব্য জানাতে পারেন, আপনার ভালো লাগা। এমন না যে আপনার ভালো লাগাই জানাতে হবে, আমাদের যদি কোনো ভুল থাকে, আমাদের কোনো বিষয় যদি আপনার খারাপ লাগে, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চাইবো সেগুলোকে শুধরে নিতে। তো পরবর্তী লেকচারে আমরা তৎপুরুষ সমাসের যে আরও কিছু ক্লাসিফিকেশন আছে সেগুলো নিয়ে কথা বলবো। আশা করি সাথেই থাকবেন।